Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো দ্বিতীয় নরসিংহ বর্মন নিয়ে, যিনি ইতিহাসে রাজসিংহ নামেও পরিচিত। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা ওপরের এই দুটো নম্বরের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো দ্বিতীয় নরসিংহ বর্মন নিয়ে। তো বলা হয়েছে যে পল্লব রাজ পরমেশ্বর বর্মনের মৃত্যুর পর রাজা হন দ্বিতীয় নরসিংহ বর্মন এবং তার রাজত্বকাল হলো ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দ থেকে সাতশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এবারে বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা রাজসিংহ দ্বিতীয় নরসিংহ সম্পর্কে জানতে পারি। তো তার আমলের বিভিন্ন লেখক কিংবা লিপি, বিশেষত কৈলাসনাথ মন্দিরের লেখকগুলি থেকে আমরা দ্বিতীয় নরসিংহ বর্মন বা রাজসিংহ সম্পর্কে জানতে পারি। তো এবারে বলা হয়েছে উপাধি। তো তিনি একাধিক উপাধি গ্রহণ করেছিলেন, যেমন রাজসিংহ, সংগ্রাম রায়, তারপরে রণজয়, ধনসুর এবং কি কবি প্রবোধ ইত্যাদি উপাধি তিনি গ্রহণ করেছিলেন। তো এবারে হলো হচ্ছে যে তার কৃতিত্ব নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলা যায় তার কৃতিত্ব সম্পর্কে যে পল্লব এবং চালুক্যদের মধ্যে দীর্ঘদিনের যে সংঘাত, এই সংঘাতে তিনি সরাসরি অংশগ্রহণ করেছিলেন কিংবা কিংবা তিনি চালুক্যদের বিরুদ্ধে কোনো যুদ্ধযাত্রা করেছিলেন কিনা এই সম্পর্কে সঠিকভাবে কিছু বলা যায় না। তো এই সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তারপরে তার কৃতিত্ব সম্পর্কে আরও বলা যায় যে তার আমলে যুদ্ধের দিক থেকে না হলেও কিন্তু সাহিত্য, সংস্কৃতি, বৈদেশিক নীতি, বিশেষত কি স্থাপত্য ভাস্কর্যের ক্ষেত্রে খুবই অভূতপূর্ণ বিকাশ ঘটেছিল। যেমন বলা হয়েছে যে তিনি দক্ষিণ ভারতের স্থাপত্য ভাস্কর্য, বিশেষত মন্দিরগুলি নির্মাণের জন্য এক নতুন শৈলী গ্রহণ করেছিলেন, যা মূলত তারই নামে পরিচিত, রাজসিংহ শৈলী নামে পরিচিত। তো এছাড়াও তার কৃতিত্ব সম্পর্কে বলা যায় যে প্রথম মহেন্দ্র বর্মন এবং প্রথম নরসিংহ বর্মন যে মন্দিরগুলি নির্মাণের প্রক্রিয়া শুরু করেছিলেন, সেই প্রক্রিয়াগুলির সমাপ্ত করেছিলেন দ্বিতীয় নরসিংহ বর্মন। এছাড়া তার একটি অসম কৃতিত্ব হলো যে তার আমলে দক্ষিণ ভারতের সংস্কৃত ভাষায় এক অভূতপূর্ণ বিকাশ ঘটেছিল এবং তার এই লেখকগুলি মূলত সংস্কৃত ভাষায় রচিত এবং এখানে সংস্কৃত ভাষার চরম পর্যায় পরিলক্ষিত হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার নরসিংহ দ্বিতীয় নরসিংহ বর্মন নিয়ে একটা ছোট্ট আলোচনা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.